দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় মাথাল এটা বলা যায়। আমরা আঞ্চলিক ভাষায় এটাকে মাথাল বলি, যেটা পুরোপুরি ছাতার কাজ হয়, রোদ বৃষ্টি ঝড় থেকে মানুষকে সেফ রাখে, সেটাকে আমরা বলি মাথাল। এটাতে কৃষিকাজে ব্যবহৃত হয় এখনো বাংলাদেশে। কিন্তু এত বড় একটা মাথাল আমার এর আগে আমি জীবনে দেখিনি, আমার লাইফে ফার্স্ট এত বড় একটা মাথাল। এই যে দেখেন সাইজটা দেখেন। তো এটার কারিগর আমাদের এই চাচা দেখতেছেন, কারিগর চাচার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। এই চাচার কাজ শুধু এই বেতের কাজগুলি করে থাকে। বেতের দেখেন, দাড়ি পাল্লা থেকে শুরু করে এই ধান চাউল টানার যে গামলা বলে থাকি, সেটা বেত দিয়ে তৈরি করে এই চাচা। তো চাচা, এই যে মাথালটা বানাইছে না, কয় টাকার বেত খরচ হয়েছে? মানে আপনার মজুরি দিয়া এই বেত সহ কয় টাকা খরচ হয়েছে মাথালে?
হিসাব করতে গেলে মোটামুটি 1000-1200।
1000-1200 টাকার ভিতরে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 1000-1200।
আর এগুলো আপনি কতদিন যাবত এই কাজ কাম করেন, কতদিন যাবত?
মোটামুটি 70-65 এরকম হবে।
70-65 বছর ধরে আপনি শুধু এই বেতের কাজই করেন, বেতের না?
এই কর্ম করে বেতের কাজ।
তো দর্শক, বেতের যে আসবাবপত্র, মোটামুটি অনেক ধরনের আসবাবপত্র তৈরি করে থাকে এই চাচা। আপনার বাসা কোন জায়গায়?
মখারা পরে গ্রাম
বড়াইকান্দা মখারা বাজারে না?
বাজার।
মখারা বাজারে। তো বেতের যত আসবাবপত্র আছে, শৌখিন জিনিসগুলো বলেন, সেগুলো তৈরি করে। কিন্তু এত বড় মাথাল, আমি শিওর যে এত বড় মাথাল আপনারা কেউ দেখেননি। এটাই হয়তো বা আপনার দেখা প্রথম মাথাল, যেটা আসলে আকারে এত বড়। এটা পুরোপুরি একটা ছাতার কাজ আপনার করবে। আমরা জমিতে কৃষকেরা যখন কাজ করি তখন কিন্তু সবাই সচরাচর মাথাল ব্যবহার করি আর কি, রোদের তাপ থেকে বৃষ্টি থেকে বাঁচার জন্য। কিন্তু এটা যেভাবে ব্যবহার মানে বানানো হয়েছে, এটা দিয়ে মোটামুটি ঝড় তুফানও মনে হয় সামাল দেওয়া সম্ভব। কারণ এত বড় মাথালের তলে ঢোকার পরে দেখেন চেহারা তো দেখাই যাচ্ছে না, পুরা শরীর ঢেকে যাচ্ছে। দেখেন এই বৃষ্টির পানি ঢোকার কোনো পরিবেশ এটাতে নেই। এটা কালার করলে হয়তো আর একটু সৌন্দর্য এটা ফুটে উঠবে। আসলে এটা অসম্ভব রকমের সুন্দর জিনিস আমরা দেখলাম, আমার জীবনে ফার্স্ট দেখা এই একটা মাথাল। তো আপনাদের যদি এর আগে না দেখে থাকেন এত বড় একটি মাথাল, তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।